ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, আপনারা লাইভে চলে আসুন। এখন আপনাদেরকে কোরআন শেখানো হবে, তাই আপনারা লাইভে চলে আসুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাম ও এহসান যে আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ হালতে রাখছেন। তো বন্ধুরা, আপনারা আলো বাকি লাইভে চলে আসুন। আপনাদের সম্মুখে এখন কোরআন শেখানো হবে, তাই আপনারা অতি শীঘ্র লাইভে চলে আসুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. জয় বন্ধুরা, কালকে আমরা আলিফ বা থেকে নিয়ে শুরু করিয়াছিলাম, তো আজকেও আমরা আলিফ বা প্রথম থেকে নিয়ে শুরু করব, আপনাদেরকে শোনাবো, তো আপনারা ধ্যান দিয়ে শুনবেন। بسم الله الرحمن الرحيم. আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা সা, সিন, শিন, সাদ, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো বন্ধুরা, আমি আপনাদেরকে হরফগুলি দেখায়া দেখায়া বোঝা দেওয়ার জন্য চেষ্টা করব। আমার সাথে সাথে আপনারা বলার জন্য চেষ্টা করবেন। আলিফ। বন্ধুরা, আলিফ উচ্চারণ করার সবসময় জলদি হবে। আলিফ, বা একটু টানে পড়ব, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, ضاد, طا, ظا, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো বন্ধুরা, আলিফ বা এরকমভাবে আপনারা পড়ার জন্য চেষ্টা করবেন। তো এখন আমরা কোনগুলি হরফের উপরে নক্তা থাকে সেগুলি হরফ আমরা চিনাক্ত করব। যে আলিফ, আলিফের কোনো নক্তা নাই। বা, বার নিচে এক নক্তা। তা, তার উপর দুই নক্তা। সা, সার উপর তিন নক্তা। জিম, জিমের পেটে এক নক্তা। হা, হা খালি, কোনো নক্তা নেই। খ, খর উপর এক নক্তা। দাল, দাল খালি, কোনো নক্তা নাই। জাল, জালের উপর এক নক্তা। র, র, র খালি, র উপর নক্তা নাই। জা, জার উপর এক নক্তা। সিন, সিন খালি, সিনের উপর কোনো নক্তা নাই। শিন, শিনের উপর তিন নক্তা। সাদ, সাদ খালি, সাদের উপর কোনো নক্তা নেই। দাদ, দদের উপর এক নক্তা। ত, ত খালি, তর উপরে কোনো নক্তা নেই। র, জর উপর এক নক্তা। আইন, আইন খালি, আইন, আইনের আইনের উপর কোনো নক্তা নেই। গাইন, গাইনের উপর এক নক্তা। ফা, ফার উপর এক নক্তা। কফ, কফের উপর দুই নক্তা। কাফ, কাফ, কাফের উপর কোনো নক্তা নেই। লাম, লামের উপরে কোনো নক্তা নেই। মিম, মিমর উপরেও কোনো নক্তা নেই। নুন, নুনের উপর এক নক্তা। ওয়াও, ওয়াও কোনো নক্তা নেই। হা, হার উপর কোনো নক্তা নেই। হামজা, হামজাও, হামজার উপরেও কোনো নক্তা নেই। ইয়া, ইয়ার নিচে দুই নক্তা, আরো একটি ইয়া, ইয়া, ইয়ার নিচে দুই নক্তা। তো বন্ধুরা, আমরা আলিফ বা উনত্রিশটি অক্ষর নাইবা হরফ আমরা শনাক্ত করলাম এবং কি কোনগুলি হরফের উপর নক্তা রয়েছে সেগুলি হরফ আমরা শনাক্ত করলাম, আর যেগুলি হরফের উপর নক্তা নাই সেগুলি আমরা শনাক্ত করলাম। এখন আমরা হরফগুলি সিরিয়াল ছিল, কিন্তু এখন আমরা উল্টা পুল্টা হরফ আমাদের সম্মুখে আসবে। দেখুন, তা হরফে পরীক্ষা। এখন আমাদের সম্মুখে হরফে পরীক্ষা, মানে হরফ উল্টা উল্টা আসবে। তা, ত, সা। তো বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন যে পড়াগুলো বোঝা যায় কি না। এক জিয়ারুল ভাই কমেন্ট করেছেন, লাইক করেছেন, মাশাআল্লাহ ভালো।
তো আপনারা কমেন্টে বলবেন যে পড়াগুলো কিরকম শোনা যায়, কিরকম লাগে, বোঝা যায় কি যায় না। তো আপনারা কমেন্ট করলে নিশ্চয় আমি সেরকমভাবে চেষ্টা করব যাতে আপনারা বুঝতে পারেন। জিয়ারুল হক ভাই কমেন্ট করেছেন, ভালো ভালো লাগে, বোঝা যায়। তো মাশাআল্লাহ, আপনারা ধ্যানের সহকারে শুনবেন। যে হরফ পরীক্ষা আমরা এখন আলোচনা করতে আসলাম, যে হরফ পরীক্ষা সা, সিন, শিন, সাদ, হা, হা। বন্ধুরা, এখানে আপনারা লক্ষ্য করবেন যে হা দুইটা রয়েছে। বলা হয়েছে একটি হা বড় হা, একটি ছোট হা। বড় হা বলা হয়েছে, এ দেখুন আমি নখের নখ দিয়ে ধরেছি, একে বড় হা বলা বলা হয়েছে। এই হাটি উচ্চারণতে গলার মাঝখান থেকে বাহির হয়, গলার মাঝখান থেকে একটু গরম বাতাস বাহির হয়, হা। আর এটি হচ্ছে ছোট হা, এটি হা সিনের থেকে আওয়াজটা বের হয়, হা, খ, কফ, লাল, জা, দাদ, য, আলিফ, আইন, গাইন, বা, সরি ভুল হয়ে গেছে, আইন, আইনের পর নুন, বা, ফা, গাইন, ইয়া, তা, মিম, লাম, দাল। এখন বন্ধুরা, আমরা হরফের পরীক্ষা আলোচনা করলাম। এখন যুক্ত অক্ষরের সাথে মিলিত হরফের আকৃতি, যে যুক্ত অক্ষরের সাথে মিলিত হরফের আকৃতি। দেখুন, আলিফ, আলিফের সকল আলিফের রকম এখানে দুইটি দেওয়া হয়েছে, যে আলিফের তাকে বলা হয় সক্ষল, যে আলিফের সক্ষল দুইটি, আলিফ আলিফ বা বারো দুইটি রূপ, সকল নাইবা রূপ দুইটি রূপ, যে বা বা বারো দুইটি রূপ, তা তার তিনটি রূপ, তা তা তা। বন্ধুরা আপনারা খেয়াল করবেন যে দেখুন হরফের রূপ বেলেগ বেলেগ কিন্তু হয়ে গেছে, যে এটিটা এই তাটা বেলেগ রকমের, এই তা বেলেগ রকমের, এই তাটিও বেলেগ রকমের। জিম, জিমের রূপ এখানে একটি বোঝানো হয়েছে। দাল, দালেরও রূপ একটি বোঝানো হয়েছে। আইন, আইনের রূপ এখানে দুইটি আসিয়াছে, আইন আইন। এই রূপগুলি আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন। আইন আইন, ফা ফা, ফারও দুইটি রূপ এখানে রয়েছে, ফা ফা। কাফ। তো বন্ধুরা কাফেরও দুটি রূপ রয়েছে, কাফ কাফ। লাম, লামেরও দুটি রূপ রয়েছে, লাম লাম। মিম মিম মিম। নুন, নুনেরও দুটি রূপ রয়েছে, নুন নুন। হা, ছোট হা, এটা ছোট হার তিনটি রূপ রয়েছে, হা হা হা। হামজা, হামজার দুটি রূপ রয়েছে, দেখুন হামজার রূপগুলি, হামজা হামজা। ইয়া, ইয়ারও দুটি রূপ রয়েছে, ইয়া ইয়া। তো বন্ধুরা যাই হোক, হরফের যুক্ত হরফের সাথে মিলিয়ে হরফের আকৃতি এগুলি আমাদের চিনাক্ত করতে হবে। কেননা যখন যুক্ত অক্ষর আসিয়া যাবে তখন যদি আমরা যুক্ত আখরের হরফগুলি না চিনতে পারি তাহলে আমাদের পড়া একটু সমস্যা আসছে। তাই আমরা এগুলি চিনাক্ত করা। এখন এখানে।